ইলিশ ধরায় দুই মাসের নিষেধাজ্ঞা শেষ হওয়ায় এভাবেই গত দুই মাস অযত্নে পড়ে থাকা নৌকার জরা দূর করছেন জেলেরা। পুরনো নৌকা সংস্কার কিংবা নতুন নৌকা তৈরি করে তাতে আলকাতরা মেখে এবং জাল ঠিক করে নিচ্ছেন সাগরে যাওয়ার প্রস্তুতি। জাটকা সংরক্ষণের লক্ষ্যে মার্চ এপ্রিল দুই মাস ভোলার একশো নব্বই কিলোমিটার জলসীমায় অভয়াশ্রম ঘোষণা করে সরকার। সময়টা অনেকটা বেকার কাটিয়েছেন এক লাখ সত্তর হাজার দুইশো তেতাল্লিশ জন নিবন্ধিত সহ ভোলার প্রায় তিন লাখ জেলে। নিষেধাজ্ঞার সময় সরকার হতদরিদ্র উননব্বই হাজার ছয়শো জেলের জন্য একশো ষাট কেজি করে চাল বরাদ্দ দেয়, কিন্তু এই চাল বেশিরভাগ জেলে পাননি বলে অভিযোগ তাদের।
সরকার আমাদেরকে অভিযানে দুই মাসের অভিযানে একশো ষাট কেজি করে চাল দেওয়ার কথা, সেই জায়গাতে আমরা চাল পাইছি আমরা চল্লিশ কেজি করে।
সমিতির টাকা লইয়া চলছি, আর দ্বারা টাকা লইয়া চলছি, অনেক কষ্টে সংসার চালাইছি কোনো রকম।
তবে জেলেদের কষ্ট হলেও দুই মাস মাছ শিকার বন্ধ থাকায় অভিযান সফল হয়েছে বলে জানিয়েছেন জেলা মৎস্য কর্মকর্তা। এতে করে আগামীতে ইলিশ সহ অন্যান্য মাছের উৎপাদন বৃদ্ধি পাবে বলেও জানিয়েছেন তিনি।
ষাট দিন আমরা ইলিশ অভয়াশ্রমে আমরা বিভিন্ন ধরনের অভিযান প্রচার প্রচারণা চালিয়েছি। এবছর কিন্তু আমাদের সাধারণ জেলেরা আমাদেরকে যথেষ্ট সাপোর্ট করেছে এবং অবৈধ কোনো জাল আমরা পড়ার সুযোগ দিই না। বিশেষ করে এই যে চরগোড়া জাল, খুঁটি জাল বা পাই জাল বা বেহন্দি জাল, যেটা দিয়ে জাটকা বেশি আহরণ করে, এবং কম্বিং অপারেশন আমরা অধিকাংশ জালে কিন্তু তুলে ফেলেছি। তো আমি আশা করছি এবার এবছর আমরা যে পরিমাণে জাটকা দেখেছি এবং যে পরিমাণে জাটকা উঠেছে এবং ফাইনালি এই জাটকাটা সাগরে চলে গিয়েছে, জেলেরা যখন নদীতে নামবে তারা অবশ্যই ইলিশ মাছ পাবে এবং এই জাটকা সমুদ্রে ফিরে যাওয়ার পর আমাদের যে ইলিশের স্টক এবছর এই স্টক বৃদ্ধি পাবে এবং আমাদের ভোলা জেলার যে এক লক্ষ পঁচাশি হাজার মেট্রিক টন এবছরের যে ইলিশ মাছের যে টার্গেট আহরণের, সেই টার্গেটের সেই লক্ষ্যমাত্রা অর্জন করতে আমরা সক্ষম হব।
দুই মাসের নিষেধাজ্ঞার পর সাগরে ফিরে রূপালী ইলিশে ভরবে জেলেদের জাল, মুখে ফুটবে প্রাপ্তির হাসি, এমনটাই আশা সংশ্লিষ্টদের। Bijoy T V news desk.